বাদ বাকি কালেটা যে জীবনটা টলমল। কিরে তুই কেমন আছিস বল?
বল কিরে, তুই কেমন আছিস বল? তুই কেমন আছিস বল?
মিষ্টি জীবনের গল্প, যে জীবনের মধ্যে তিনটে খুব ইম্পর্ট্যান্ট চরিত্র রয়েছে, আমি, মধুমিতা এবং দর্শনা। তাদের জার্নি রয়েছে এবং সেই জার্নিগুলোর মধ্যে দিয়ে কোথাও একটা নিজেদেরকে খুঁজে পাওয়া রয়েছে। সে প্রেমটা তার অনলি একটা পার্ট, মানে এই সূর্যর Surjo is not an out and out love story. Surjo is a journey rather of all these characters, যারা কোনোভাবে নিজেদেরকে খুঁজে পায়, নিজেদের জীবনে পজিটিভিটি খুঁজে পায় এবং অন্যদের জীবনকেও ইনফ্লুয়েন্স করে।
ট্রায়াঙ্গেল লাভ স্টোরি কোথাও গিয়ে মনে হচ্ছে।
তুই কি বলবি সেটা? তোর কি মনে হয়?
সেটা তো আপনাদের দেখে কি মনে হচ্ছে? আমরা সেইটাতেই মানে we would love to play along with that,
না, আমি আমি বিশ্বাস করি যে সূর্য কিন্তু এরম তথাকথিত ত্রিকোণ প্রেমের গল্প না। তোমরা যখন দেখবে তখন রিয়েলাইজ করবে যে সূর্যতে মধুমিতার যে ক্যারেক্টারটা উমা, মধুমিতার ক্যারেক্টারের বা মধুমিতার চরিত্রের চোখ দিয়ে আমরা গোটা সিনেমাটা দেখতে পাই। ওর থ্রু দিয়ে আমরা গোটা জার্নিটা দেখি, যে জার্নিটার মধ্যে অবভিয়াসলি সূর্য খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট প্লে করে, এবং তারপরে দিয়া এবং দিয়া, সূর্য আর জীবন একে অপরের ওপর দিয়ে ইন্টারসেক্ট করে, এবং বাকি আরও এতগুলো মানুষ আছেন যেটা আমরা এই গানে দেখতে পাচ্ছি, ট্রেলার টিজারের মাধ্যমে দেখতে পেয়েছি, আরও প্রচুর চরিত্র,
যার জার্নি অনেকে, এবং প্রত্যেকটা চরিত্র এত ইউনিকলি প্লেসড আর এত সুন্দর করে, মানে সবাই আর কি is equally important in the film, because তাদের সবার ইকুয়ালি ক্রুশিয়াল একটা একটা পার্ট প্লে করছে অ্যান্ড লাইক পুরো প্যাকেজটা is amazing.
এত লাভেবল ইনফ্যাক্ট।
ফুলের আচারের পর তোমাদের দুজনের একসঙ্গে, হ্যাঁ,
কুলের আচারের পর আমরা আবার একসঙ্গে একটা সিনেমা করেছি, ইয়েস কারেক্ট। কিন্তু এটা নিয়ে কী প্রশ্ন করবি বল? কুলের আচার তো চলেনি, এটা চলবে তো? এটাই প্রশ্ন হতে পারে। বাট আমার বিশ্বাস যে I think Madhumita is a wonderful co actor to work with, and আমি শিওর যে আমাদের যদি একসঙ্গে ভালো লাগে অডিয়েন্সের, তাহলে আমাদেরকে এরপরেও আবার কাজ করা হবে।
একসঙ্গে আবার সেটাই।
আমাদের আরেকটা কাজ আছে যেখানে there is a surprise where me and Madhumita have share screen together again. key cinema, কেন, কী বৃত্তান্ত এক্ষুনি বলতে পারবো না। দর্শনের সঙ্গে আমার প্রথম কাজ, আমাদের ট্রেলারের ফিডব্যাক খুব ভালো, আমাদের গানের ফিডব্যাক খুব ভালো, সবার খুব ফ্রেশ লাগছে, খুব পজিটিভ লাগছে। অ্যান্ড আমি খুব বিশ্বাস করি যে আমাদের এখানে বাংলা সিনেমা সম্পূর্ণভাবে অডিয়েন্সের ওয়ার্ড অফ মাউথেই চলে।
অডিয়েন্সের যদি ভালো লাগে তাহলে সিনেমা চলবে, অডিয়েন্সের যদি ভালো না লাগে আমরা তিনজন মিলে যত ইচ্ছে বলি আমরা অসাধারণ সিনেমা বানিয়েছি, প্লিজ দেখতে আসুন, সিনেমা চলে না। So over to the audience, nineteenth of July cinema হলে রিলিজ। আপনারা প্লিজ দেখুন, দেখে জানান কেমন লাগলো। আপনাদের ওয়ার্ড অফ মাউথের ওপর ডিপেন্ড করে আমরা সিনেমাটা অনেক দিন আপনাদেরকে দেখাতে চাইবো।
একদমই তাই। সো প্লিজ দেখুন, নাইনটিন্থ অফ জুলাই আমাদের ফিল্ম রিলিজ করছে, আর আমাদের জানান কেমন লাগলো। আর আশা করি আপনাদের সবার আমাদের ট্রেলার এবং যা যা কিছু আমরা রিলিজ করছি আপনাদের ভালো লাগবে।
একটু এনার্জি দিয়ে বল।
প্লিজ, আমি এনার্জি দিয়ে বলছি, আ- আশা করি প্লিজ আপনারা আসুন সবাই উনিশে জুলাই, আপনাদের সবার ছবিটা ভালো লাগবে।
বি মধুমিতা, বি মধুমিতা।
দর্শনা বল একটু।
না, আজকে আজকে গান রিলিজ করেছে একটা, যেটা লঞ্চ হলো এখানে, কেমন আছিস বল, প্লিজ সেটা সবাই দেখে ফেলুন ইউটিউবে এবং ভালো লাগলে জানান, শেয়ার করুন, আর গানগুলো দেখুন, ট্রেলারটা দেখুন আপাতত।
আর শিলাজিৎ দা অসাধারণ, মানে শিলাজিৎ দা যে সোয়াগের সঙ্গে গানটা গেয়েছে, I think গানটার পিকচারাইজেশনের মধ্যে প্রত্যেকটা চরিত্র সেই সোয়াগটাকে ক্যারি করেছে।
হ্যাঁ।
সেটা আমি হই, সেটা মধুমিতা হোক, দর্শনা হোক, এবং আমাদের কাস্টে কিছু খুবই এল্ডারলি কাস্ট আছে যাদের বয়স প্রায় সত্তর বছর, তারা প্রত্যেকে ওই সোয়াগটা ক্যারি করেছে, একটা সানগ্লাস পরে, আর খুবই মিষ্টি ব্যাপার। বাচ্চারা আছে যারা এই সোয়াগটা ক্যারি করেছে। I think this song is a tribute to Shilajit da and how cool he is, the swag he carries. এটা সম্পূর্ণভাবে
বাদ বাকি কারেক্ট আছে জীবনটা টলমল। কিরে তুই কেমন আছিস বল, আবার কিরে তুই কেমন আছিস বল, বাদ বাকি সব কারেক্ট আছে জীবনটা টলমল। জয় গুরু, এনজয় গুরু, গানটা একবার শোনো, শুনে যাও।